নমস্কার, আজ দেখাচ্ছি অব্যবহৃত সবজির বাকল দিয়ে কিভাবে একটা ভালো সুস্বাদু সবজি রান্না করা যায়। আমি এখানে কাঁচা কলার বাকলগুলো নিচ্ছি। বাজার থেকে কাঁচা কলা এনে বাকলগুলো ছুলে সিদ্ধ করে নিলাম। তার সাথে শুটকি ব্যবহার করছি। শুটকি অ্যান্টিবায়োটিক হিসেবে ছোটোবেলায় আমরা খেয়েছি অনেক, আমাদের খাওয়ানো হতো। কারণ জ্বর সর্দি কাশি হলেই শুটকি দেওয়া হতো, শুটকির চাটনি অথবা শুটকি বাটা। আজকাল সব উঠে গেছে, আজকাল অ্যান্টিবায়োটিক ওষুধের উপর সবাই নির্ভর করে। প্রথমে আমি শুকনো লঙ্কা সম্বাস দিয়ে রসুনগুলো ছেড়ে দেব। রসুনগুলো ছেড়ে কাঁচা লঙ্কা দেব। সবগুলোকে ফ্রাই করব, তন্দুরি ফ্রাই, লাল লাল করে ভেজে তারপর আমি কাঁচা কলার বাকলগুলো, সেদ্ধ করা কাঁচা কলার বাকলগুলো ছেড়ে দেবো। দিয়ে ভালো করে আবার ফ্রাই করব। অসুখ অসুখ হলেই ছোটোবেলায় আমরা চলে যেতাম হসপিটালে, সেখানে হলদে বড়ি আর লাল মিক্সচার দেওয়া হতো। আর তাছাড়া বাড়িতে মা বাবা একটা সেবা শুশ্রূষা করতো, যাতে জ্বর পরের দিনই সে ভালো হয়ে যেত। ভালো করে রসুন দিয়ে শুটকির চাটনি করে দিত, সেটা খেতাম। নতুবা কালিজিরা বাটা, নতুবা থানকুনি পাতা বাটা। আর বেশি কাশি হলে বাসক পাতার রসও দেওয়া হতো। এর উপরেই চলতো আমাদের চিকিৎসা। আজকাল সব অ্যালোপ্যাথিক ওষুধ। প্রথমে আমি স্বাদমতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ওই মিশ্রণের সাথে শুটকি ছেড়ে দিয়ে ভালো করে নাড়লাম, ভাজলাম। ভেজে এখন আমি চলে যাব এই রান্নার দ্বিতীয় পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে এই ভাজাটাকে আমি পাটায় নিয়ে নেব। আজকাল পাটার ব্যবহার নেই, গ্রাইন্ডারে সব কিছু করা হয়। গ্রাইন্ডার দিয়ে সব কিছু বাটা বুটা আর গুঁড়ো মশলা তো পাওয়াই যায়, কিন্তু পাটারও একটা বৈশিষ্ট্য আছে। আজকাল সেই পাটা পোতা উঠে গেছে। পাটায় নিয়ে ভালো করে বেটে আমার এই সবজি তৈরি হয়ে গেল, খাওয়ার উপযুক্ত। এটা আপনিও বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করি এই রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। সর্দি কাশি হলে এটা দিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ।